আজকে আমি যেই কথাটা বলবো সেই কথাটা শুনে হয়তো অনেক বয়োজ্যেষ্ঠ মানুষের খারাপ লাগতেই পারে, তো সেই জন্য প্রথমে আমি তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে মেয়েদেরকে নিয়ে। মেয়েদেরকে তার নিজের বাবা মা পর্যন্ত আপন চোখে দেখে না, নিজের ভাবে না। কারণ কি জানেন? একটা মেয়েকে বাবা মা চাইলেই কিন্তু ছোটবেলাতে যতটুকু সম্পত্তি দেওয়ার, যতটুকু যা দেওয়ার দিয়ে দিতে পারে, কিন্তু বাবা মা অপেক্ষা করে থাকে যে কবে ছেলে বড় হবে, ছেলের বিয়ে হবে, তারপর ছেলের সাথে মেয়েকে একসঙ্গে ভাগাভাগি করে সবকিছু দেব। আরে ভাই, প্রতিটা সংসারেই তো দেখছেন ছেলের বিয়ে হয়ে যাওয়ার পরে ছেলে আর ছেলের বউ মেয়েকে কিছুই ভাগ দিতে চায় না। তাই বলি কি, যেইটুকু দেবেন ভাববেন সেইটুকু ছেলের বিয়ের আগেই মেয়েকে দিয়ে রাখুন, যাতে করে ছেলেরা মেয়েকে দেওয়ার সময় বা ভাগাভাগির সময় বোনকে এটা দিও না ওটা দিও না করে ঝগড়াঝাটি করতে না পারে। কথাটা খারাপভাবে নেবেন না, কথাটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, তবে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইলাম।